কথায় বলে পাগলের সুখ মনে মনে, আসলে তাই, পাগলের সুখ মনে মনেই। দেখেন সারা পৃথিবী যখন জাগ্রত, যখন তারা কর্মব্যস্ত, ভীষণ কর্মব্যস্ত, সবাই যখন কাজের জন্য ছোড়াছুড়ি করতেছে, তখন একদল মানুষ, দেখেন এরা কিন্তু বয়সে খুব নবীন। এই যে ছেলেটা, এই ছেলেটার যে জামাটা, এই জামাটা মনে হয় কত মাস যে ধোয়া হয় না, নোংরা। বয়স বেশি না, কত হবে, 15-16 বছর হবে। তার সামনে আরও দুজন আছে, বাম পাশের জন ছেলে বয়সী আর ডান পাশের জন মনে হয় তার বাবা। দেখেন অথচ এই সময় তাদের কাজ করা উচিত ছিল, কাজ। কারণ দেখেন সবাই যখন কাজ করতেছে, হ্যাঁ কাজ করতেছে কি জন্য? তাদের পেটের জন্য। তারা নিজেও ভালো থাকবে, তাদের আহলে বায়ত অর্থাৎ তাদের পরিবার পরিজনকে ভালো রাখবে। হ্যাঁ সবাই যখন কাজে ভীষণ ব্যস্ত, আমিও ব্যস্ত, তখন এক শ্রেণীর লোক দেখেন কোনো টেনশন নাই তাদের। হ্যাঁ এজন্য বলা হয় যে পাগলের সুখ মনে মনে আর কি। এরা কিন্তু পাগল, অসুস্থ, অ্যাডিক্টেড, মানে নেশাখোর আর কি। হ্যাঁ এদের কোনো চিন্তা নাই, এরা আশেপাশে লুটপাট করবে, হ্যাঁ আমাদের রাজনীতিবিদদের মতো চাঁদাবাজি করবে, ধান্দাবাজি করবে আর নিজেদের পেট ভরবে। দেখেন এই যে এরা হচ্ছে খুব ভয়ঙ্কর আর কি। যেমন পবিত্র কোরআন শরীফ আল্লাহ বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। এই মানুষগুলো অনেকটা ওরকম নিকৃষ্ট আর কি, জন্তুর চেয়ে নিকৃষ্ট। এদের বয়স খুব একটা বেশি না, এদের বয়স খুব একটা বেশি না, কারণ কেবল চুল দাড়িতে পাক ধরছে, মাত্র চুল দাড়িতে পাক ধরছে মানে কি বয়স আপনার কত, 40-40 হতে পারে আর কি, 35, 40 ধরে নিলাম, 40-40 বা তার কাছাকাছি হবে আর কি, বেশি না। সবাই যখন হ্যাঁ কর্মব্যস্ত তখন তারা অঘরে ঘুমাচ্ছে। হ্যাঁ হয়তো কারো কাছে হাত পাতবে, তা না হলে হয়তো আপনার ওই নেশা করতো, অ্যাডিক্টেড, ওই চুরি ডাকাতি ছিনতাই রাহাজারি করবে। হ্যাঁ এই হ্যাঁ।
আমরাও দেখেন, এ হলো অবস্থা। হ্যাঁ, এরা কিন্তু আপনার কোরআনের বিরোধী, কারণ আল্লাহ পাক বলছে যে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, সূরা নাবা আয়াত নম্বর 11।